রোল অ্যাকশন।
কফ জমছে, ওটা শেষ।
তো তোর হলো আমি আমি যখন দিলাম যে আফসার আর ইয়ে মাইরা ফালাইছি চাল
মাছ ও আসল কি আমি তো চান্দরা ফেলাইছি চাল, চান্দরা ফেলাইছি চাল, পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে চাল।
ফালাই তুই না কি করবো, যায় কি বেশ ধরে দেওস না।
হ্যাঁ না আছে ওরা বুঝছ না, খুব একলা বার
ওই গেম খেলে ক্যাসিনো,
শেষ হয়ে যাবো নাকি লাতুন।
বাবার টাকা উড়াই দিচ্ছে তোমার পেছনে।
ও যে মারে দেখছে কয়টা করে মারে
তারপরে পঞ্চাশ টাকা একশো টাকা করে মারে
কোনটা প্লেন উড়ায়?
এক।
না।
বাবা এখন তোমার ছেলে তখন পাইলট, তুমি একটা গাড়ি চাইছিল না যে দোকানে চা খাবার যাবা, ওই যে চিঙ্কু না কি না ওই দিকে কয় কয় দুই লাখ টাকা লাগবে, কয় আমার তো সামর্থ্য নেই, তাই ইয়া করতেছি। দেওয়ার পরে দিয়ে বিল্ডিং এসে বেয়ে পরে বাবে চা খাওয়া যায় না, চা মারে গালে থাকবো জেলের নাই।
দাদার বাসা কই?
আমার সেই দিন দেখে যা, হ্যাঁ এই জন্য খারাপ দেখা যাবে, কিন্তু পাক খেতে নিয়ে দেখা দিছে না।
এদিকে চেনা চেনা নাকি মানে এর আগে দেখছি।
বুঝছাই কত গেলাম তোমাকে ভিডিও দেখবো নিতে যাই নাকি
হুম হুম
দাদাকে একটা প্রশ্ন করি আমি, যেহেতু আমার টাকশো টাকশোতে এসেছে, প্রশ্ন না করলে ভালো লাগে না।
হুম
সো দাদার নামটা কি?
মাছ রানা
Thank you.
হাক্কা
এখন আমরা একটা ছোট্ট একটি প্রশ্নতে চলে যাব, দেখি সে উত্তরটা কেমন দেয়। পাঁচ কেজি তুলার ওজন বেশি না পাঁচ কেজি লোহার ওজন বেশি?
দুটাই সমান।
ক্যামেরা বাহির থেকে তোমাকে আমি বলি তুমি চুপ থাকো, দাদা বলে
সমানই তো পাঁচ কেজি তো পাঁচ কেজি পাঁচ কেজি।
পাঁচ কেজি তো পাঁচ কেজি। আচ্ছা ঠিক আছে, আরেকটা ছোট্ট একটি প্রশ্ন করা যাক, যেহেতু প্রথম প্রথম প্রশ্নে তিনি দশের মধ্যে দশ পেয়েছে, দিলাম আমি ক্যামেরাম্যানের, ক্যামেরাম্যান যেহেতু সহযোগিতা করেছে তার জন্য পেরেছেন হয়তো।
হুম
দিয়ে এবার ক্যামেরাম্যান আপনি চুপ থাকেন, আমি একটা প্রশ্ন করি। ডিমটির ডিমটির কুসুম সাদা না ডিমের কুসুম সাদা?
হ্যাঁ
ডিমটির কুসুম সাদা না ডিমের কুসুম সাদা?
কুসুম কুসুম সাদা নাকি ডিম?
না আমি বলি সুন্দর করে গোছাই বলি, ডিমটির কুসুম সাদা না ডিমের কুসুম সাদা?
ডিমের কুসুম তো হলো লাল, সাদা তো নয়, উপরে আবরণ হলো সাদা।
হুম, যেহেতু যা হোক যাই হোক তিনি আবার।